আসসালামু আলাইকুম বন্ধুরা, রুহানি চিকিৎসালয় আপনাদের সবাইকে স্বাগত, আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। আজকে চলে এসেছি আপনাদের মাঝে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। অনেকেই আমার কাছে জানতে চায়, অনেকেই শিখতে চায়, অনেকে বলে, মানে কার কি বলবো, মানুষের তো চাওয়ার শেষ নাই। আসলে এই সোশ্যাল মিডিয়ায় যদি না আসতাম তাহলে বুঝতে পারতাম না হয়তো যে আসলে মানুষ চাওয়ার কতটা আর কি আকাঙ্ক্ষা। তো যাই হোক, আপনাদের মাঝে এই যে সেই একটা পুরাতন, মানে দেখতে পাচ্ছেন, আমি আপনাদের মাঝে যা দেখাই সব লিগেল, অরিজিনাল, কোনো ফাজলামি না, কোনো নেকামি না, যা হয় সব ক্লিয়ার। আপনাদের মাঝে এই বইটা আমি এর আগে অনেকবার দেখিয়েছি। এই যে দেখেন বইয়ের অবস্থা। এখান থেকে আপনাদের মাঝে আমি কিছু কিছু বিদ্যা দেই, আর বিদ্যাগুলো যেটা আমি পরীক্ষা করেছি সেটা বলে দেই, আর যেটা আপনারা পরীক্ষা করবেন বা কাজ করবেন সেই জিনিসটা আমি বলে দেই। কথা বোঝা গেছে? এই যে এটা আশা করি দেখতে পাচ্ছেন, এটা আমার পরীক্ষিত। এর অবশ্যই নির্দিষ্ট কিছু গোপন নিয়ম আছে, গোপন কিছু বিষয় থাকে, যেটা আপনারা কিন্তু মানে ওটা নিজেকেই অর্জন করতে হয়, কিন্তু সচরাচর কাজ করতে পারবেন এরকম বিষয়টা আমি আপনাদের মাঝে উন্মুক্ত করব, তুলে ধরবো এবং আপনাদেরকে আমি শেয়ার করব। আর একটা জিনিস বলে দেই, আপনারা খুব ভালোভাবে সুন্দরভাবে বুঝে শুনে কাজ করবেন। আর একটা জিনিস আমি বারবার বলেছি যে যারা মানে কাজ করে সবার দ্বারা যদি কাজ হতো, ঘরে ঘরে কবিরাজ, তান্ত্রিক, ওঝা বিভিন্ন মানে ঘরে ঘরেই পয়দা হয়ে যেত, তৈরি হয়ে যেত। কিছুটা ধারণা আপনারা পাবেন এবং যারা কবিরাজ তারা দেখলেই কাজ করতে পারবেন, এটাই স্বাভাবিক। কাজ করলে ফলাফল পাবেন, এটাই স্বাভাবিক। তো আপনাদের মাঝে আমি যে জিনিসটা দিচ্ছি এটা হচ্ছে বশীকরণের একটা খুব গুরুত্বপূর্ণ তদবির, যেটা করলে আপনি নিশ্চিত ফলাফল পাবেন, এতটুকু আমি আশা রাখি। নিয়ম মেপে করলে কাজ আপনি হওয়াটা নিশ্চিত। প্রথমে আপনাদেরকে আমি নকশাটা একটু ভালোভাবে দেখাই, তারপর আপনাদের সামনে আমি কথাগুলো আগাচ্ছি। এই যে দেখেন, এখানে টাইটেল দেওয়া আছে দরজায় লটকাইবার তাবিজ। আসলে বুঝতে পারছেন এটা আদিকালের ইয়ে। এই যে একটু যন্ত্রটা দেখেন ভালো করে, এই যে নকশাটা দাঁড়ান আপনাদের দেখাই। এই যে দেখেন, এই যে কোনা এখানে কিন্তু ফাটা আছে, এখানে কিন্তু বোঝা যাচ্ছে না যে কি আসলে। এখন আমি আপনাদের এটা বলে দিই এটা কি লেখা আছে। এই যে পিছের নিচেরটা, এই যে এই লেখাটা দেখছেন না, এই যে এই লেখাটা, এটাই কিন্তু এই যে এরকম টান দিয়ে ওখানেও কিন্তু এটাই লেখা আছে। কথা বুঝতে পারছেন? আর বাকি সব কিছু আপনারা দেখতে পাচ্ছেন, কোনো সমস্যা নাই। এখন আপনাদের মাঝে আমি জিনিসটা একটু বুঝিয়ে দিই। এই যে দেখেন, এই যে ঠিক আছে, ফুলান বিন ফুলান আলাইহুফ ফুলান বিনতে ফুলান, কথা বোঝা গেছে? এটা কিন্তু একুরেট একটা ছেলে যদি একটা মেয়ের উপর কাজ করে তাইলে কিন্তু উল্লেখ করা আছে, কিন্তু মেয়ে যদি ছেলের উপর করে সেটা কিন্তু বলা নাই। কথা বোঝা গেছে? এখন অনেক মেয়ে আসে যে ছেলের জন্য করতে চায়, তখন কি করবেন? অবশ্যই এটা স্বামী স্ত্রীর ক্ষেত্রে খুব ভালো ফলাফল কাজ করে।
হতে পারে স্বামী দূরে গেছে, দূরে গিয়ে কিছু একটা হয়েছে বা আর কিছু, বা স্ত্রী, এরকম কিন্তু অনেকের হয়ে থাকে, কথা বুঝতে পারছেন? এই জিনিসগুলা মানে খুব ভালো কাজ করে। অ্যাকচুয়ালি এই যে দেখেন এই জিনিসটা, এটা কিন্তু ছেলের জন্য পারফেক্ট দেওয়া আছে, আর মেয়ের জন্য নিয়মটা একটু পরিবর্তন হবে, ওটা আপনাদেরকে আমি বলে দিচ্ছি, শুনেন। প্রথম কথা হচ্ছে যে যন্ত্রটা বা নকশাটা বা এই লেখাটা, এসেমাত তেলেসমাতিটা, এটা কিন্তু আপনাকে লিখতে হবে ভোজপত্রের উপর, কথা কিন্তু ক্লিয়ার। অন্য কিছুর উপর লিখলে কিন্তু কাজ না হতে পারে। হ্যাঁ, আবার যদি কেউ হরিণের ঝিল্লির উপর লেখে তাহলেও কিন্তু কাজ হবে, এতে কোনো সন্দেহ নাই। কী করণীয়? জাফরান কালি দিয়ে ডালিম গাছের কলম দিয়ে পশ্চিমমুখী হয়ে আউয়াল আখির 11 বার করে দরুদ শরীফ পড়ে মুখে কোনো মিষ্টি জাতীয় দ্রব্য, চিনি হতে পারে, গুড় হতে পারে, রেখে নকশাটা লেখা শুরু করবেন। এতদূর পর্যন্ত লেখা হয়ে গেল, আলহামদুলিল্লাহ, এটা কিন্তু খুব সুন্দর লেখা হয়ে গেল। এখন এটাই হচ্ছে নিয়ম। এই যে এই ফুলান, ঠিক আছে, এই ফুলানের জায়গায় হচ্ছে যদি ছেলে করে সে নিজের নাম, তারপরে বিন দিবে, বিন দেওয়ার পর বাবার নাম, তারপর আলাইহব দিয়ে তারপর মায়ের নাম, তারপর এখানে বিনতে, এখানে হচ্ছে মেয়ের মায়ের নাম। কথা বুঝতে পারছেন? এটা লিখে কিন্তু এই যে ফুলানের আগে কিন্তু একটা আলহুব দিবেন, আলহুব না দিলে কিন্তু কাজটা অসম্পূর্ণ থাকবে, বুঝতে পারছেন? মানে ওটা লেখাটার কিছু নিয়ম। এবার আমি আপনাদের পড়ে শোনাই আর তারপর আমি বলছি। এই তাবিজ মাসুকের দ্বারে লটকাইয়া যখন হাওয়ায় তাবিজ নড়িতে থাকিবে তখন মাহবুবের এসকে বেকারার হইয়া বিনা মিলে সে রহিবে না, মানে নারীবে রহিবার না। তো এখানে যে কথাটার মানে সেটা হচ্ছে এটা আপনাকে মাসুকের দ্বারে লটকাতে হবে, কথা বলতে মানে দরজার সামনে। এখন কিভাবে করবেন, এখন এর বিকল্প বিষয়টা আপনাদের আমি বলে দেই। যদিও এটা গোপন ভেদ, তার মধ্যে আমি আপনাদেরকে একটু বলি। যেই মেয়ে বা যেই ছেলের উপর যদি আপনি করেন, তো তার বাড়ির সামনের দরজার সামনে বা একটু 10-15 ফিট দূরেও যদি হয় একটা গাছ যদি থাকে, ফলের গাছ খাস করে কিন্তু এই ফলের গাছের সামনে কিন্তু লটকায় দেবেন। আর যদি ওর বাড়ির দরজার উপর লটকাইতে পারেন তাহলে তো মাশাআল্লাহ, কিন্তু ওর তো ধরা খেয়ে যাবেন। কথা বুঝতে পারছেন? এটা করলে আপনার যত দূরে থাক এই হাওয়াটা যখন নড়াচড়া করবে তখন আপনার প্রেমে এসকে দেওয়ানা হয়ে সে অস্থির হয়ে যাবে, থাকিতে পারবে না। এটা কাজ কতদিনে করে এই কথাটা অনেকেই বলতে পারে। আসলে এই কাজটা এক যেদিন করা হয় এর মোয়াক্কেলগণের কিছু নিয়ম আছে। যদি আপনার রুহানি শক্তির রুহানি কুয়ত তাসির ভালো হয় তাহলে 3 দিনে কাজ পাবেন, আর না হলে 11 দিন, আর না হলে কিন্তু 21 দিন। অনেকের ক্ষেত্রে 31 দিনও 41 দিনও লেগেছে। কথা বুঝতে পারছেন? কথাটা শুনে আপনার হয়তো খুব কষ্ট বা খুব ইয়ে লাগতে পারে, কিন্তু এটাই সত্য। আপনার রুহানি কুয়াতের উপরে, শক্তির উপরে এটা কাজ করে থাকে। কথা বুঝতে পারছেন? এখন আপনার ব্যক্তিগত কিছু যদি এজাজতনামা থাকে সেটা আপনি দিতে পারেন। আসলে এগুলো তো বলার মতো না। আর একটা জিনিস বলি, যারা সাধারণ মানুষ ভিডিও দেখে চট করে করতে যাবেন না। প্রত্যেকটা লেখার কিন্তু পিছনে কিছু কিছু মোয়াক্কেল থাকে, খুব সাবধান। আমি কিন্তু সাবধান করে দিচ্ছি। অনেক মানুষ কিন্তু এই কাজ করতে গিয়ে বিপাকের মধ্যে পড়েছে। এখন আপনারা যদি বলেন যে আমরা কেন, মানে আমি কেন এই ভিডিওগুলো দিচ্ছি ইউটিউবে, কার জন্য? অবশ্যই সবার উপকারের স্বার্থে দিচ্ছি, কিন্তু একটু বুঝে শুনে একটু কামেল ব্যক্তির হাতে নিয়েই, মানে কি বলবো, আদেশ নিয়ে কাজটা করবেন, তাহলে আপনাদের জন্য এবং সবার জন্য কল্যাণকর হবে। ঠিক আছে? তো ভালো থাকবেন সবাই, ভিডিও বেশি বাড়াবো না। আল্লাহ হাফেজ, দেখা হবে কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই।